বিরতির পর স্বাগত। ইয়থ আইপিএফটির প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে আজ একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। করবুক বিধানসভা কেন্দ্রে আজ বৈরাগী কমিউনিটি হলে এই আইপিএফটির 14তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, আইপিএফটি রাজ্য কমিটির সভাপতি এবং আইপিএফটির রাজ্য কমিটির সেক্রেটারি প্রণব ত্রিপুরা ও ইয়থ IPFT প্রেসিডেন্ট করবুক ডিভিশনের সভাপতি সহ অন্যান্য অতিথিরা। কিভাবে আইপিএফটি দলকে আরো মজবুত করা যায় তা নিয়ে হয়েছে আজকের আলোচনা। প্রতিষ্ঠা দিবসের প্রথমেই দেখা গেছে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানটির সূচনা, তারপর একে একে প্রত্যেকেই বক্তব্য রেখেছেন। এই গোটা বিষয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া কি বলছেন শোনাবো।
Sanai rok all India ni bisingo chini National Federation for New State ni platform o chwng jotono united khlai chwng tabuk samung tanglai tongo. North East to kwbangma tongo. Tabuk chini Garo, Jaintia Hill, Garo Hill Nodi, Garo Khasi, aboni bisingo bo sannai tongo. Tei tamo hin Manipur, aroni bo haino tabuk separate state sanlai borok bo aro jagao tamo hin andolon khlailai tongo. Chwng tini other state no jodi compare khlai kha hwnkhe, bui bai chwng jodi tulona khlai kha hwnkhe, chwng tabuk 15 বছর mane tamo ba, bumani okni chwrai khoroksa achai kha hwnkhe 15 বছর khe bo class o porinani joggo. 6 বছর hwnkhe class 1. Hairba 15 বছর mane class 9 o porinani joggo. Bui 100 বছর, 100 বছরni saka, 200 বছরni saka bui andolon khlaiwi tongo tabuk. Tamo khe chini
আপনারা শুনলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার বক্তব্য। ইয়থ আইপিএফটির 14তম প্রতিষ্ঠা দিবস উদযাপনকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠান বলে জানাচ্ছেন মন্ত্রী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।